বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ আমরা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীহস্তলিখিত একমাত্র গ্রন্থ সত্যানুসরণ নিয়ে আলোচনা করব। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাংলা 1316 সনে মাত্র এক রাত্রিতে একাসনে বসে এই গ্রন্থ রচনা করেন। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর গ্রন্থ রচনার উদ্দেশ্যে এই গ্রন্থ রচনা করেননি। তার জন্মভূমি হিমায়তপুর গ্রামের পার্শ্ববর্তী বাজিতপুর ঘাট স্টিমার স্টেশনে স্টেশন মাস্টার ছিলেন অতুলচন্দ্র ভট্টাচার্য। শ্রী শ্রী ঠাকুরের সাথে তার পরিচয় ঘটে এবং সখ্যতা হয়। অবসর পেলেই তিনি শ্রী শ্রী ঠাকুরের সঙ্গ করতেন এবং ব্যক্তিগত নানা সমস্যার বিষয়ে পরামর্শ গ্রহণ করতেন। শ্রী শ্রী ঠাকুরের উপরে তার অগাধ ভক্তি ও বিশ্বাসের সৃষ্টি হয়। ক্রমে অতুলবাবুর অন্যত্র বদলির আদেশ এলে তিনি শ্রী শ্রী ঠাকুরকে কিছু উপদেশ বাণী লিখে দিতে বলেন, যার সাহায্যে তিনি অবাধে চলতে পারেন এবং শান্তি ও স্বস্তির অধিকারী হতে পারেন। অতুলবাবুর স্বনিবর্ধ অনুরোধের শ্রী শ্রী ঠাকুর এক রাত্রিতে একাসনে একটি খাতায় উপদেশ লিখে দেন। লেখার সূচনা করেন, অতুলদা, সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। এই বলে তিনি অতুলবাবুকে সম্বোধন করেন। পরবর্তীকালে অতুলবাবুর কাছ থেকে খাতাটি পেয়ে সত্যানুসরণ নাম দিয়ে 1325 সনে প্রথম সংস্করণ প্রকাশিত হয়। আর এই সত্যানুসরণ পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব শ্রী শ্রী বড়দা এই সত্যানুসরণ সম্বন্ধে বলছেন, যা করলে বেঁচে থাকা ও বেড়ে ওঠা সম্ভব হয়, যার অনুসরণে সত্যে পৌঁছে যায়, তাই সত্যানুসরণ। আর সত্য বলতে তিনি বলছেন, সত্য কোনো অ্যাবস্ট্রাক্ট বস্তু ভাবলে হবে না। এখানে সত্য বলতে সত্যের মূর্ত প্রতীক বা ইষ্ট বুঝতে হবে।
তার নীতি নির্দেশ অনুসরণ করে চলতে হবে। তাকে অনুসরণের মধ্যে প্রত্যেকের মঙ্গল ও কল্যাণ নিহিত। তার মূর্ত প্রতীককে অনুসরণ করাই সত্যানুসরণ। তাই তিনি বলছেন, তার মূর্ত প্রতীককে অনুসরণ করাই সত্যানুসরণ। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই সত্যানুসরণে প্রথমেই বলছেন, অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হইও না, সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। তারপরেই তিনি বলছেন, ভারতের অবনতি, ডিজেনারেশন তখন থেকেই আরম্ভ হয়েছে যখন থেকে ভারতবাসীর কাছে অমূর্ত ভগবান অসীম হয়ে উঠেছে। ঋষিবাদ দিয়ে ঋষিবাদের উপাসনা আরম্ভ হয়েছে। ভারত যদি ভবিষ্যৎ কল্যাণকে আবাহন করতে চাও, তবে সম্প্রদায়গত বিরোধ ভুলে জগতের পূর্ব পূর্ব গুরুদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হও, আর তোমার মূর্ত ও জীবন্ত গুরু বা ভগবানে আসক্ত হও, আর তাদেরই স্বীকার করো যারা তাকে ভালোবাসে, কারণ পূর্ববর্তীকে অধিকার করিয়াই পরবর্তীর আবির্ভাব। সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা, তাড়াও যত শীঘ্র পারো ওই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক ভ্যাম্পায়ারকে। ভ্যাম্পায়ার এক জাতীয় বাদুর, ইহারা নির্বিবাদে ঘুমন্ত জীবজন্তুর রক্ত শোষণ করিয়া থাকে। স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তির তনয়, স্মরণ করো তুমি পরম পিতার সন্তান। আগে সাহসী হও, অকপট হও, তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে। এতটুকু দুর্বলতা থাকলেও তুমি ঠিক ঠিক অকপট হতে পারবে না। আর যতদিন তোমার মন মুখ এক না হচ্ছে, ততদিন তোমার মলিনতার গায়ে হাতই পড়বে না। মন মুখ এক হলে আর ভিতরে গলদ জমতে পারে না। গুপ্ত আবর্জনা ভাষায় ভেসে উঠে পড়ে, পাপ গিয়ে তার ভিতর বাসা বাঁধতে পারে না।
হটে যাওয়াটা বরং দুর্বলতা নয় কো, কিন্তু চেষ্টা না করাই দুর্বলতা। তুমি কোনো কিছু করতে প্রাণপণে চেষ্টা করা সত্ত্বেও যদি বিফল মনোরথ হও, ক্ষতি নাই, তুমি ছেড়ো না, ওই অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে। দুর্বল মন চিরকালই সন্দিগ্ধ, তারা কখনোই নির্ভর করতে পারে না, বিশ্বাস হারিয়ে ফেলেছে, তাই প্রায় রুগ্ন, কুটিল, ইন্দ্রিয় পরবশ হয়। তাদের নিকট সারাটা জীবন জ্বালাময়। শেষে অশান্তিতে সুখ দুঃখ ডুবে যায়। কি সুখ কি দুঃখ বলতে পারে না, বললে হয়তো বলে বেশ, তাও অশান্তি, অবসাদে জীবন ক্ষয় হয়ে যায়। দুর্বল হৃদয়ে প্রেম ভক্তির স্থান নেই। পরের দুর্দশা দেখে, পরের ব্যথা দেখে, পরের মৃত্যু দেখে নিজের দুর্দশা, ব্যথা বা মৃত্যুর আশঙ্কা করে ভেঙে পড়া, এলিয়ে পড়া বা কেঁদে আকুল হওয়া, ওসব দুর্বলতা। যারা শক্তিমান তারা যাই করুক তাদের নজর নিরাকরণের দিকে, যাতে ও সব অবস্থায় আর না কেউ বিধ্বস্ত হয়। প্রেমের সহিত তারই উপায় চিন্তা করা বুদ্ধদেবের যা হয়েছিল, ওই হচ্ছে সবল হৃদয়ের দৃষ্টান্ত। বলো না তুমি ভীরু, বলো না তুমি কাপুরুষ, বলো না তুমি দুরাশয়। পিতার দিকে নজর করো, আবেগ ভরে বলো, ওগো আমি তোমার সন্তান, আমার আর জড়তা নেই, আর দুর্বলতা নেই, আমি আর কাপুরুষ নই, আমি আর তোমাকে ভুলে নরকের দিকে ছুটে যাব না, আর তোমার জ্যোতির দিকে পিছন ফিরে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করব না। জয় গুরু। তাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বলছেন আমাদের সর্বপ্রথম দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। আর এই দুর্বলতা কি? বলছে হটে যাওয়াটা বরং দুর্বলতা নয় কো, কিন্তু চেষ্টা না করাই দুর্বলতা। তুমি কোনো কিছু করতে প্রাণপণে চেষ্টা করা সত্ত্বেও যদি বিফল মনোরথ হও, ক্ষতি নাই, তুমি ছেড়ো না, ওই অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে।
তাই দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। দুর্বল হৃদয়ে প্রেম ভক্তির স্থান নেই। পরের দুর্দশা দেখে, পরের ব্যথা দেখে, পরের মৃত্যু দেখে নিজের দুর্দশা, ব্যথা বা মৃত্যুর আশঙ্কা করে ভেঙে পড়া, এলিয়ে পড়া বা কেঁদে আকুল হওয়া, ওসব দুর্বলতা। যারা শক্তিমান তারা যাই করুক, তাদের নজর নিরাকরণের দিকে, যাতে ওসব অবস্থায় আর না কেউ বিধ্বস্ত হয়। প্রেমের সহিত তারই উপায় চিন্তা করা, যেমন ভগবান বুদ্ধদেবের যা হয়েছিল, ওই হচ্ছে সবল হৃদয়ের দৃষ্টান্ত। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।